সম্মানিত ইমানি ভাই এবং বন্ধুগণ, এই বাংলাদেশের সুন্নি নামক চুন্নি ধর্মের অনুসারী নমরুদের সন্তানেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে প্রেম, মোহব্বত, ভালোবাসা দেখায়, এটা কি আসলেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রকৃত মোহাব্বত, প্রকৃত ভালোবাসা? যদি প্রকৃত ভালোবাসাই হইতো, তাহলে আজকে আমাদের এই দেশে আজকে আমাদের অর্থনীতি চলতেছে সুদের উপর, হারামের উপর। আজকে আমাদের দেশের রাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি সব কিছু চলতেছে ব্রিটিশদের ওই নাপাক নিয়মকানুনের দ্বারা। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে সুন্নাহ, যে দিন নিয়ে আসলেন, এই দিন আজকে ভুলুণ্ঠিত, এই দিন আজকে অবহেলিত। আজকে মুসলমান নামে আমরা পরিচয়, কিন্তু মহান মালিকের বিধান দিয়ে আমাদের জীবন পরিচালনা করতে পারি না। আমরা ব্রিটিশদের ওই নাপাক বিধান দিয়ে আমরা জীবন পরিচালনা করতেছি। আর এই নমরুদের সন্তানদের এই ব্যাপারে না আছে একটা ফিকির, না আছে একটা চিন্তা, না আছে একটা কথা। আর মাঝে মাঝে এই বারোই রবিউল আউয়ালে একটু মাতামাতি করে, যেমন ভাদ্র মাসে কালবুন একটু মাতোয়ালা হয়, আর এরা রবিউল আউয়াল মাসে মাতোয়ালা হয়, হয়ে এরা নবীর নামে কিছু এশকের গজল গায়, আর কিছু ওই যে টানাটানি একটু দাঁড়ায় নবীকে কিয়াম করা, এরকম কিছু টান টুন দিয়ে এই নমরুদের সন্তানেরা কি আশেকে রাসূল হয়ে গেল? প্রকৃত আশেকে রাসূল কাকে বলে? আশেকে রাসূল কি এই নমরুদের সন্তানরা কি জানে?